হাতে গোনা মাত্র পাঁচ থেকে ছটা দিন, আর তার জন্যই তোমাদের কাছে এই ভ্লগটা নিয়ে চলে এসেছি চন্দননগর আর মানকুণ্ডুর সেরা জগদ্ধাত্রী পুজোগুলোর শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে, আর কোন পথে তোমরা সেই পুজোগুলোতে পৌঁছবে তাই নিয়ে এই ভিডিওটা। ইউএনআই ফরএভারে আরও একবার তোমাদের welcome জানাই। আমি তোমাদের বন্ধু অরিন। শুরুটা করলাম আমরা মানকুণ্ডু স্টেশন থেকে। মানকুণ্ডু থেকে আমরা হাঁটা পথে যাব চন্দননগরের দিক। মানকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে এসে স্টেশন থেকে একদম জিটি রোডের দিকে যে রাস্তাটা যাচ্ছে তার দুধারে কিন্তু বেশ কয়েকটা বড় বড় থিমের পুজো হয় প্রত্যেক বছরই। আর সেগুলোই এবছর কী কী থিমে করছে পুজো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, তাদের প্রস্তুতিগুলো আর সেখানে কিভাবে যাবে এক্স্যাক্ট তার যে লোকেশনটা সেগুলো আমরা ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো। একদম শুরুতেই প্রথম যে পুজোটা তোমরা পাবে সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের একদম অপোজিটেই মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো। আর এটা হচ্ছে ওনাদের উনষাটতম বর্ষ। এই বছর ওনাদের থিম হচ্ছে ঐতিহ্যের অগ্নিস্নান। মূল ভাবনায় বিমান সাহা আর প্রতিমা শিল্পী হচ্ছেন অসিত পাল। চলো তোমাদের এই পুজো প্যান্ডেল ও প্রতিমার প্রস্তুতি কেমন চলছে সেটা কিছুটা ঘুরিয়ে দেখাই। প্রত্যেক বছরের মতো এবারেও কিন্তু থিমে অনেক চমক থাকছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা প্রস্তুতি পর্ব, হাতে এখনও চার পাঁচটা দিন আছে, আরও সুন্দরভাবে সেজে উঠবে। ওই দেখো প্রতিমার কাজ চলছে, মানে প্রতিমার যে চোখ আঁকা হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। এরপর দেড়শো থেকে দুশো মিটার হাঁটলেই তোমরা পেয়ে যাবে নতুনপাড়া জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো। আর এটা কিন্তু ডান দিকে পড়বে, আর তার ঠিক অপোজিটে কিন্তু আরও একটা পুজো পড়বে, সেটা পরে বলছি। আগে আমরা নতুন পাড়ার পুজোটা দেখবো, সেখানে পুজোর কি প্রস্তুতি। চলো আমরা আগে ডান দিকে চলে যাই নতুন পাড়ার দিকে, দেখি সেখানে কীরকম প্রস্তুতি চলছে। শিল্পী শঙ্কর পালের ভাবনায় এই বছর নতুন পাড়ার থিম হচ্ছে মনের মানুষ। তো এটাই হচ্ছে তার প্রস্তুতি। স্ক্র্যাপ মেটেরিয়াল দিয়ে ওয়েল্ডিং করে চলছে প্রস্তুতি। আশা করছি আগামী তিন চার দিনের মধ্যে আমরা এটার সম্পূর্ণরূপে দেখতে পাবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এই হচ্ছে নতুন পাড়ার পুজোর প্রস্তুতি এই মুহূর্তে।
নতুনপাড়া থেকে আবার মেন রোডে উঠে এসে বাঁ দিকে নেমে যাচ্ছে গড়ের ধার ধরে যে রাস্তাটি, সেখান থেকে মোটামুটি ছ সাতশো মিটার এগোলেই পেয়ে যাব এবছরের সেরা চমক, সবচেয়ে বড় জগদ্ধাত্রী। কানাইলাল পল্লীর আয়োজনে এবছরের সবচেয়ে বড় জগদ্ধাত্রীর যে থিমটা আমরা এখানে দেখতে পাবো। তো সেই রকমভাবেই প্রস্তুতি চলছিল। দেখতে পাচ্ছ কত বড় প্যান্ডেল হতে চলেছে, মানে হাইটের দিক থেকে। আর পিছন দিকে একটা মণ্ডপ রয়েছে, সেখানেও একটা প্রতিমা থাকবে ওনারা বলছিলেন। আর সামনেও কিন্তু একটা বড়, সবচেয়ে বড় জগদ্ধাত্রী থাকবে। চলো আমরা তিন চার দিনের মধ্যে নিশ্চয়ই দেখতেই পাবো, প্রস্তুতি নিশ্চয়ই হয়ে যাবে, তখন কমপ্লিট হয়ে যাবে। হাতে তো এখনও পাঁচ ছটা দিন রয়েছে। এবার নেক্সট যেটা আমরা দেখতে যাব সেটা হচ্ছে নিয়োগী বাগান। এটাও কিন্তু মোটামুটি আরও তিন চারশো মিটারের মধ্যেই পেয়ে যাব। এই রাস্তাটাও কিন্তু মানকুণ্ডু থেকে জিটি রোডের দিকে যেতে বাঁদিকে পড়বে। বাঁদিকে মোটামুটি দু তিনশো মিটার এগোলেই পেয়ে যাবে তোমরা নিয়োগী বাগানের পুজো, একদম যেখানে গিয়ে শেষ হচ্ছে, একদম এন্ডে। এই পুজোর সাঁইত্রিশতম বর্ষে এই বছরের থিম হচ্ছে দর্পণ দৃষ্টি। আর এই হচ্ছে নিয়োগী বাগানের জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি। জোর কদমে প্রস্তুতি চলছিল আর বেশ সন্ধেই হয়ে আসছিল আজকে। তার মধ্যেই তোমাদের দেখানোর চেষ্টা করছি এই পুজোগুলোর প্রস্তুতি আর কীভাবে পৌঁছবে সেগুলো তো বলেই দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে গুগল ম্যাপের। দেখতেই পাচ্ছ নো ডাউট এই পুজোটাও কিন্তু প্রত্যেক বছরের মতো এবছর একটা সেরা থিমের পুজো হতে চলেছে। আর কয়েকদিনের মধ্যে আমরা ভালো করে সেটা দেখতে পাবো, বুঝতেও পারবো। তো ভেতরে প্রতিমার প্রস্তুতিও চলছিল, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ভিডিওটা দেখতে দেখতে বলে দিই যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কোথা থেকে দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, কেমন লাগলো সেটাও বলে দিও। আর কী কী ভিডিও তোমরা দেখতে চাও আমাদের থেকে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে অল করে দিও, তাতে আমাদের যে নেক্সট ভিডিওগুলো আসছে সেগুলো সবার আগে তোমার কাছে চলে যাবে। এরপর পাঁচ নম্বর যে পুজোটা দেখাবো সেটা হচ্ছে সার্কাস মাঠের পুজো। এটা মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে হবে। মোটামুটি যেগুলো তোমাদের পুজোগুলো দেখালাম এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। আর এই পুজোটারও প্রস্তুতি জোর কদমে চলছে। আগামী দু তিন দিনের মধ্যে আরও ভালোভাবে এটা রূপ পেয়ে যাবে। তোমাদের দেখানোর চেষ্টা করলাম সেই প্রস্তুতিটা। আর এখানে কিন্তু মেলা বসে এরকম সার্কাস মাঠের মেলা, খুব বড় মেলা হয়। সেটা প্রত্যেক বছর যারা আসো তারা তো জানোই, আর যারা আসোনি কখনো তারা এলে দেখতে পাবে যে কত বড় মেলা হয় আর সেই সঙ্গে কত বড় থিমের পুজো হয় এটা। তো বন্ধুরা, আজকের এই পর্বে মানকুণ্ডু স্টেশন থেকে চন্দননগরের দিকে যাত্রা করার পথে যে বড় বড় থিমের পুজোগুলো পড়ে জগদ্ধাত্রী পুজো, সেগুলোর প্রথম পাঁচটা দেখালাম। আগামী পর্বে আসছে আরও বেশ কয়েকটি পুজো, তো মোটামুটি কভার করবো চেষ্টা করার, আর কীভাবে তোমরা যাবে সেগুলোও জানিয়ে দেবো। তোমরা যদি পঞ্চমীর দিন রাত্রে অথবা ষষ্ঠীর দিন থেকেই মানকুণ্ডু স্টেশন থেকে এইভাবে ঠাকুরগুলো দেখা শুরু করো, তাহলে কিন্তু অনেক ঠাকুর দেখা হয়ে যাবে, অনেক পুজো প্যান্ডেল দেখা হয়ে যাবে। চলো আজকে ভিডিওটা এইটুকুই, আসছি পরবর্তী পর্বে। টাটা।